আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি, যে শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইস থাকবে। পূজার মধ্যে অনেকেই কিন্তু আছেন যে একটু গিফট করবেন অথবা নিজেরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি পরবেন। আমি বলবো এখানে এই শাড়িগুলো নিয়ে নিতে। এখানে দুইটা প্রাইসের শাড়ি আছে, একটা হচ্ছে পনেরোশো টাকা আর একটা হচ্ছে এক হাজার টাকা। দেখেন দুইটা আইটেমের শাড়ি আছে, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। প্রাইস কিন্তু ফিক্সড পনেরোশো আর একটা হচ্ছে এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কালারগুলো দেখিয়ে দিব, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশনগুলো। ফার্স্টে আমি এক হাজারগুলো দেখাবো, ফার্স্টে আমি এক হাজার টাকাগুলো দেখাবো। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জাম কালার, ডিপ জাম বেগুনি কালার, অনেক সুন্দর। ফুল বডিতে দেখেন জরি সুতার কাজ করা থাকবে।
বিদেশি বিদেশি ফ্রিজ ফ্রিজ
আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তারপরে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে বেগুনি কালার।
পুরা
দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
কোন জায়গায়
সফট পিওর সফট সিল্ক কাতান শাড়ি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
দেখ শুনে কেন
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, সবগুলো শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে।
শুনে ফ্রিজ তো ঠিক আছে
মাত্র থাকবে প্রাইস এক হাজার টাকা। এটা হচ্ছে দেখেন জলপাই কালার ম্যাচিং, এখানে ম্যাচিংও থাকবে প্লাস কন্ট্রাস্টও থাকবে।
পুরো শুনে অ্যাভেলেবেল পাওয়া যায়,
দেখেন তো কত সুন্দর জলপাইয়ের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে।
তো দাম বেশি নেই।
চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা, জলপাই কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা জলপাই, আঁচলটা জলপাই। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা থাকবে। এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর কালারটা, জাম, জামের মধ্যে ম্যাচিং গোল্ডেন জরি সুতার কাজ করা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা থাকবে।
ভিটামিন
এখন দেখাবো আপনাদেরকে একটা ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে দেখেন কত সুন্দর পেস্ট কন্ট্রাস্ট করা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মানুষ
এটা হচ্ছে ডিপ মিষ্টি পিচ কালার, শাইনিং ডুয়েল টোনের, দেখেন কত সুন্দর। এই যে বেগুনি কালার আঁচল থাকবে, ব্লাউজ পিসটাও থাকবে বেগুনি কালার, মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন কলিজা মেরুনের মধ্যে কত সুন্দর ডিজাইনটা, গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন তো শাড়িটা কত সুন্দর।
পঁয়ত্রিশ।
এই যে মাত্র এক হাজার টাকা, কত সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট গ্রিন, তার মধ্যে মিষ্টি কালার কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, দেখেন জাম বেগুনির মধ্যে ব্লু কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে থাকবে বেগুনি কালার, আঁচলও কিন্তু বেগুনি কালার। দেখেন কত সুন্দর শেডটা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই পিওরের সফট সিল্ক কাতান শাড়ি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে গ্রিন কম্বিনেশন করা, ব্লাউজ আঁচল পার গ্রিন হবে, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে কলিজা মেরুন খয়েরি কালার যেটা, দেখেন কত সুন্দর শাড়িটা ম্যাচিং এর মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে পনেরোশো টাকায় যে কাতান শাড়িগুলো, পনেরোশো টাকায় কাতান শাড়িগুলো দেখাবো এখন আপনাদেরকে। এই দেখেন শাড়িটা, এই দেখেন শাড়িটা কত সুন্দর, কন্ট্রাস্টটা দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে দেখেন কত সুন্দর ডিপ জেড ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে বডিটা হবে এটা। আর আঁচল ব্লাউজ দেখাও কত সুন্দর, এটা হবে আঁচলটা, আর ব্লাউজ পিসটা হবে এক কালার, একটা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এবং হাতায় দিতে পারবেন। ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে এই কাজটা। দেখেন কত সুন্দর বডিতে সেলফ ওয়ার্ক করা আছে, প্লাস জরি সুতার কাজ করা। আমরা দিচ্ছি এই শাড়িগুলা আগামীকাল শুক্রবারের উপলক্ষে মাত্র মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই সফট সিল্ক কাতান শাড়িগুলো। এই দেখেন কালারটা দেখেন তো, পেঁয়াজি কালার, ডিপ একটা পেঁয়াজি কালার, এগুলো কিন্তু ডুয়েল টোন, মানে শাইনিং দিচ্ছে। দেখেন কত সুন্দর দুইটা কালারের শাইনিং দিবে এগুলো ম্যাচিং এর মধ্যে। এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই শাড়িগুলো পাচ্ছেন। দুইটা আইটেমে এই ভিডিওতে দুইটা আইটেমের প্রাইস শাড়ি থাকবে। একটা প্রথম যেগুলো দেখাইছি এগুলো এক হাজার টাকা, এখন যেগুলো দেখাচ্ছি সেলফ ওয়ার্কের মধ্যে বডিতে যেগুলো, এগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, দেখেন তো কত শাইনিং, কত সুন্দর, কত শাইনিং কালারগুলো। দেখেন কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এখানে কন্ট্রাস্টও আছে প্লাস ম্যাচিংও আছে, এটা হচ্ছে ম্যাচিং। দেখেন সবগুলো দেখাচ্ছি ম্যাচিংয়ের মধ্যে মাত্র পনেরোশো টাকা, পিওর সফট সিল্ক কাতান শাড়ি মাত্র পনেরোশো টাকা। এই দেখ এই শাড়ি দেখেন তো, এই শাড়িটাও কিন্তু সুন্দর অনেক, এই শাড়িটাও অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। এক হাজার পনেরোশো টাকা দিচ্ছি আমরা। দুটো আইটেমের শাড়ি দেখাচ্ছি আমরা, একটা হচ্ছে এক হাজার, একটা পনেরোশো। এটা এই প্রায় এই শাড়িগুলো হচ্ছে পনেরোশো টাকা। প্রথম যেগুলো দেখাইছি ওগুলো ছিল এক হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটা দেখেন কত সুন্দর, এই শাড়িটা দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, কত প্রিমিয়াম শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, পনেরোশো। এই শাড়িটা দেখেন তো, একটা একটা বেনারসি শাড়ি দেখাচ্ছি, বেনারসি শাড়ি দেখেন এত মানে ওয়েটফুল শাড়ি একটা যা বলার বাইরে। কালার কন্ট্রাস্টটা দেখেন, ইয়া ময়ূরকণ্ঠী কন্ট্রাস্টের মধ্যে বেগুনি, জাম বেগুনি কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ বেগুনি কালার, জাম কালার, অনেক সুন্দর শাড়িটা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আমরা। এই যে জামের মধ্যে আরেকটা মিষ্টি কন্ট্রাস্ট, এই যে দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই যে ব্লাউজের আঁচলের সাইডে কিন্তু ব্লাউজ দেওয়া আছে, আবার ব্লাউজে একটা বর্ডার দেওয়া আছে, বর্ডারটা পিছিয়ে এবং হাতায় দিতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। এই দেখেন কি কালার এটা, একটা বেবি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা স্মার্ট সুইট একটা কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র পনেরোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে না হয় অনলাইনেও কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন আমাদের আলপনা শাড়ি হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা শাখা। তো আমি সবসময় চেষ্টা করি আলপনা শাড়ি থেকে নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।